ভারত টেকনোলজির ফিয়েস্তা 2.0 হয়ে গেল ডুমুর জলা ইনডোর স্টেডিয়ামে। দেখুন সেই অনবদ্য প্রোগ্রামের কিছু মুহূর্ত Rajib Mandal ও অর্পিতা পালের ক্যামেরায়। ভারত টেকনোলজি আর এক্স ফিয়েস্তা 2.0, Howrah indoor stadium, Dumurjala indoor.
इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए। ना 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 ना। कल पे सवाल है, जीना फिलहाल है, खाना बदोशियों के ही जाने क्यों, इलाही मेरा जी आए आए।
রে আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া রে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মায়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। রে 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 রা রে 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 রা রে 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 রা রে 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 রা রে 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 রা রে। স্কুল পলায় একটা নজর দেখিতে যাইতাম, আর টিফিনে সব টাকা জমায় আবেগ কিনিতাম, আর রাইতের পর রাত জাগিয়া গান লিখিতাম, আমার সেই গানেরই মাঝে তোরে খুঁজিয়া লইতাম। এখন একলা একা সময়গুলো কাটাই কেমনে, এত ভালোবাসা বাসার পরেও আমার কমতি ছিল রে। রোজ রাইতে আমায় জোনাক পোকা কানে কানে কয়, তুই দেইখা ল রে ত্রিভুবনে কেউ তো কারো নয়। মাইয়া রে, মাইয়া রে, তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফিরাইয়া দে। আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে। একসাথে। রে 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 রা রে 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 রা রি রে। রে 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 রা রি রে। দুনিয়া চলে না। খাঁচার নামে পাগল হইয়া করছি বড় পীরের দরবারে, কেমন করে দিব চাদর নিজামিন ওই বাজারে, নিজামিন ওই বাজারে। রাস্তা থামায় দিল, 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 কাফেলা এলো। একসাথে। নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া, দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লি সে নিজামুদ্দিন আউলিয়া। করিয়া ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কার আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠোনে করো দরিয়া।
এক দৃশ্য বিস্ময়ে ভালোবেসে আমার নিহার তাকে দুঃস্বপ্নে দু চোখ শান্তি যাব জীবন। কি করে বলি রাজকন্যাকে?
করলে এরকম? কেন করলে এরকম? বলো। কেন করলে এরকম? কেন করলে এরকম বলো, কেন করলে এরকম?
ঢোল কাটে একটা দূরে ঢোল কাটে এ কাটে। পারতাম যদি থাইকা যাইতে সাগরের পাড়েতে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের।
কথা বলে নিচ্ছি কলেজ প্রিন্সিপাল ডক্টর বিপ্লব দেবনাথের সঙ্গে। স্যার, আজকে যে এত সুন্দর প্রোগ্রাম আপনারা আয়োজিত করেছেন, তা আজকে প্রধান আকর্ষণ কোন গায়ক?
নমস্কার, আমি কলেজের professor Biplab Debnath, principal of the Bharat Technology বলছি। আজ আমাদের যে অ্যানুয়াল ফেস্ট যেটা হয়, কালচারাল প্রোগ্রাম ফেস্টিভ্যাল, আমাদের আজকে আসছেন অনুপম রয়, ওনার ব্যান্ড এবং পারিপার্শ্বিক আমাদের অন্যান্য ব্যান্ড থাকছে, ম্যানগ্রোভ, ডিজে এবং স্টুডেন্ট আমাদের কালচারাল কমিটির একটা আমাদের আছে, সেটা চলছে এবং সেটা আমাদের সারাদিন ধরে ডুমুরজলা ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে এবং চলছে এবং খুব সুন্দরভাবে। তার জন্য আমাদের ভারত টেকনোলজি কলেজের কর্তৃপক্ষ যারা আমাদের ম্যানেজমেন্ট পার্ট আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের স্টুডেন্ট যারা আছে তারাই টোটালি অর্গানাইজ করছে এই প্রোগ্রামটা। আমাদের স্টুডেন্ট প্রায় 650-এর মতো স্টুডেন্ট আছে এবং এখানে ফার্মাসি কোর্সেস পড়ানো হয়। ফার্মাসি কোর্সেস মানে D Pharma, B Pharma, M Pharma, PhD এবং সেটা আমাদের মাকেও তার আন্ডারে এবং সেটা 2006-এর কলেজ, প্রায় 20 বছর হতে চললো এবং স্বনামধন্যের সঙ্গে শুধু আমাদের ভারতবর্ষের মধ্যে নেই, ভারতবর্ষের বাইরেও আমাদের প্রচুর স্টুডেন্ট কাজ করছেন, প্রচুর অ্যালামনি। এবং সেটা আমাদের এই অনুষ্ঠানে আজ আমাদের স্টুডেন্ট, পারিপার্শ্বিক বিভিন্ন ফ্যামিলি মেম্বার তাদের এবং যারা পাস আউট স্টুডেন্ট তাদের গার্জিয়ান, তারা অনেকেই এসছেন। সেটা একটা শুধু সাংস্কৃতিক অনুষ্ঠান নয়, একটা মেলবন্ধন এবং তারা খুব উপভোগ করছেন অনুষ্ঠানটা। এবং অনুপম যিনি বেন অনুপম রয়, উনি খুব এক্ষুনি চলে আসবেন এবং সেই অ্যাক্টিভিটিগুলো শুরু হবে। ধন্যবাদ।